আর দেখতে পাচ্ছেন যে একটি ভবন আরেকটি ভবনের সঙ্গে লেগে গেছে, আর এখানে নিচে অসংখ্য মানুষের আসলে ভিড়। দেখুন, গণমাধ্যম কর্মীরা আসলে ভিড় জমিয়েছেন। আমরা সরাসরি দেখছি যে আসলে কথা বলার চেষ্টা করছেন। এখানে আসলে হচ্ছেটা কি ভাই, ঘটনাটা কি বলেন তো?
এটা হচ্ছে মানে আগে মোটামুটি হচ্ছে এটা লাগানো ছিল, তবে আজকে সকালে যে ভূমিকম্প হয়েছে এটার কারণে মোটামুটি একটু ফাঁকা ছিল, এটাও পুরোপুরি হচ্ছে লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে রাস্তার ওপারে গেলে একটু বোঝা যাবে ভালো মতো ক্লিয়ার ভাবে যে মানে এখানে যতটা মানুষ আতঙ্কে বিরাজ করছে মূলত অতটুকু আসলে না, স্বাভাবিক অবস্থায় আছে মূলত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্বাভাবিক অবস্থায় আছে। ওই বাসায় কি এখনো মানুষজন আছে মনে হচ্ছে?
হ্যাঁ, ওই যে ওখানে তো বাসা এখন লোকজন আছে। আর আমি মনে করি যে এগুলো মোটামুটি এখন সেফটি জায়গায় নিয়ে যাওয়া মনে হয় সবচেয়ে বেটার হবে, কারণ মানুষ আসলে আতঙ্কিত ফিল করতেছে খুব। কারণ এখানে যাই হোক মানুষ আগে আগের চেয়ে কিন্তু মোটামুটি একটু লেগেই গেছে মোটামুটি, এই জন্য মানুষ খুবই ভয়ভীতির উপর আছে।
নিরাপদ একটু আছে, যেহেতু পাশে একটা ভালো বিল্ডিং আছে।
হ্যাঁ
এই বিল্ডিং যদি মজবুত না থাকতো তাহলে এতক্ষণে তো এটা পড়েই যেত, প্লাস এটাও পড়তে পারে।
হ্যাঁ, তাই, হ্যাঁ
এখন আমরা যেটা বিল্ডিংয়ের মালিক, এটা বিল্ডিং পুরনো বিল্ডিং, সেই কারণেই তাকে আসলে সংস্কার করার এখন মতো কিছুই নাই।
হ্যাঁ, আচ্ছা।
জিনিসটা হচ্ছে যে এটা পুরোটা এখন ভাঙা লাগবে, সেটা খুব একটা ব্যয়বহুল ব্যাপার। এখন যেটা আছে পাশের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা নিশ্চয়ই শক্তিশালী আছে, না হলে হয়তো দুর্ঘটনা আরও ঘটতো, দূরে নিয়ে পড়তো। তাহলে এখনও তো আছে, ঠিক আছে।
আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই জায়গাটি হচ্ছে মধ্য বাড্ডা লিংক রোডের এই জায়গাটিতে মূলত দেখতে পাচ্ছেন আল জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, উপরে মূলত ফ্যামিলি বাসা। এই বিল্ডিংটি, বাম পাশের যে বিল্ডিংটি, এটি মূলত একটি শক্তিশালী শক্ত বিল্ডিং, আর এটার এটার উপরেই কিন্তু হেলে পড়েছে এই বিল্ডিংটা। যদি এই বিল্ডিংটা আসলে না থাকতো তাহলে এই বিল্ডিংটার অবস্থা কি হতো, এটা নিয়ে চরম আতঙ্কিত সাধারণ মানুষ। এখানে একটু কথা বলার চেষ্টা করব যে কি দেখছেন, এই ভবনটা আগে থেকে কি এরকম ছিল না আজকে হয়েছে?
আজকে ভূমিকম্পের পরে পুরো একটা আপ ডাউন, এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এটা আশঙ্কা।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে এই বুথের সামনে আমাদের ইসলামী ব্যাংকের বুথ, এখানে আমি ডিউটি করি।
আচ্ছা
এখানে ভয়ের একটা আতঙ্ক, যে কোনো সময় এই বিল্ডিংটা ভেঙে আতঙ্ক ছড়াতে পারে।
আচ্ছা আচ্ছা, এই ভবনটা কি আগে ভালো ছিল?
এটা আগে ভালো ছিল, আপ ডাউন ছিল না, এখন পূর্ণ আপ ডাউন দেখা যাচ্ছে, ভয়ের একটা বিশেষ কারণ।
আচ্ছা, যেমনটি দেখছেন একজন সিকিউরিটি গার্ড তিনি বলছিলেন যে আগে ভবনটি ভালো ছিল, এখন মূলত এই আজকে যে ভূমিকম্প হয়েছে এটার ফলেই এই সমস্যাটা হয়েছে। এখন যেটি দাবি জানাচ্ছেন কিছু কিছু মানুষ, সেটি হচ্ছে এই ভবনের, আরেকটু দেখাই আপনাদের, এই ভবনের ছাদে কিন্তু এখনো দুজনকে দেখা যাচ্ছে। দেখুন, আহ তারা আসলে কি বলতে যাচ্ছেন বুঝতে পারতেছি না, তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এখন অনেকেই দাবি জানাচ্ছেন যে এই ভবনটি আসলে এখন ভেঙে ফেলতে হবে। কি মনে করেন আসলে?
কিছুই না, এটা এটা আগের থেকে এরকম,
হ্যাঁ, আগের থেকে এরকম? কি বলেন, আগে থেকে এরকম? কতদিন ধরে এরকম মনে হচ্ছে?
আরো দশ বছর আগের থেকে
দশ বছর আগে থেকে? কি উনি আবার অন্য তথ্য দিচ্ছেন, উনি বলছেন দশ বছর আগে থেকে এরকম।
এরকম, আমরা এরকমই দেখতেছি এখানকার স্থানীয়।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা? তাই? দর্শক, উনি আবার একটু ভিন্ন তথ্য দিলেন যে এই ভবনটা নাকি আগে থেকেই এরকম হয়ে আছে।